দেখুন, এই <clears throat> ন্যারেটিভটা যোগ্য অযোগ্য, এটাও কিন্তু একটা পরিকল্পিত ভুল ন্যারেটিভ কিংবা পরিকল্পিতভাবে বিষয়টা গুলিয়ে দেওয়া হচ্ছে। আসল বিষয়টা হচ্ছে কিন্তু তারা তাদের বেঁচে থাকবার শঙ্কায় তারা ভয় পাচ্ছেন। মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিলেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী, এই রাজ্যের শিক্ষা আধিকারিক যারা আছেন তারা অত্যন্ত অপদার্থ, তাই তারা পারলেন না। উনি এলে পরে ওর যে বিশাল যোগ্যতা তাতে উনি এক মিনিটে মিটিয়ে দিতে পারতেন। কিভাবে মেটাতেন তা বলতে পারছেন না, কিন্তু এটা বলে দিলেন। এটা বলার পরেও কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী তার আত্মসম্মান একটুও লাগলো না। শিক্ষা আধিকারিক যারা প্রত্যেকেই লেখাপড়া শিখে এরকম উচ্চ পর্যায়ে কাজ করছে, তাদের আত্মসম্মানে লাগলো না। তাহলে যারা শিক্ষা দপ্তরের দায়িত্বে আছেন তারা যদি আত্মমর্যাদা বোধহীন হন, তা সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলে পার পেয়ে যায়। মুখ্যমন্ত্রী বলার চেষ্টা করেছেন, যেটুকু বক্তৃতা আমি শুনেছি, যে supremecourt হাইকোর্টের রায় ফায় বাদ দিন, আমি বলছি আপনারা চলে যান, সরকার টাকা দিচ্ছে। টাকাটা মনে হচ্ছে টাকাটা যেন মুখ্যমন্ত্রীর আঁচল থেকে বেরোচ্ছে। মুশকিল হচ্ছে মুখ্যমন্ত্রী মনে করছেন এই যারা শিক্ষিত ছেলেমেয়েরা বিক্ষোভ করছেন তারাও ওর মতো মস্তিষ্ক নিয়ে ঘুরে বেড়ান। এখন যারা বঞ্চিত হয়েছেন তারা তো বুঝতে পারছেন কেন বঞ্চিত হয়েছেন। বঞ্চিত হয়েছেন মুখ্যমন্ত্রীর দুর্নীতির জন্য। এ তো প্রকারান্তরে প্রকাশই হয়ে গেল লিস্ট। দুর্নীতি, ডাকাতি, গুন্ডামি তার পরিষ্কার পরিচয় হচ্ছে টিএমসি দল। দেখুন, এই <clears throat> ন্যারেটিভটা যোগ্য অযোগ্য, এটাও কিন্তু একটা পরিকল্পিত ভুল ন্যারেটিভ কিংবা পরিকল্পিতভাবে বিষয়টা গুলিয়ে দেওয়া হচ্ছে। আসল বিষয়টা হচ্ছে কিন্তু দুর্নীতিমূলক প্রক্রিয়া, দুর্নীতিমূলক নিয়োগ প্রক্রিয়ার ফলে সবার চাকরি গিয়েছে। সেক্ষেত্রে যেটুকু তথ্য আদালতের কাছে এসেছে, আদালত বলেছে কিছু লোক প্রত্যক্ষভাবে যুক্ত, কিছু লোক পরোক্ষভাবে যুক্ত। সুতরাং প্রক্রিয়াটা দুর্নীতি, এই দুর্নীতিটাকে আড়াল করবার জন্য কিন্তু যোগ্য অযোগ্য এই সমস্ত অবান্তর কথা আনা হচ্ছে। যারা যোগ্য অযোগ্য বলে ভাবছেন বা সহানুভূতি দেখাচ্ছেন তারা কিন্তু দুর্নীতিকে আড়াল করছেন। আমি স্পষ্ট করে বলে দিচ্ছি। কেন তারা বার করলেন না? কেন বার করলে তো ঠিক হয়ে যাবে যে কারা কারা সরাসরি যুক্ত, অর্থাৎ কারা কারা সরাসরি টাকা দিয়েছেন আর কারা কারা সরাসরি টাকা দিতে পারেননি বা শিকার হয়েছেন। তাহলে ভাবুন তো, আজকে যদি ব্রাত্য ঘোষ বা মমতা বলে যে আমি ৬,০০০ লোকের থেকে টাকা নিয়েছি, কথার কথা, সে ৬,০০০ লোক কি করবে? এবং তাহলে যাদের থেকে টাকা নিইনি তাদের চাকরি গেল, তাদেরও প্রতিক্রিয়া কি দাঁড়াবে? সুতরাং যোগ্য অযোগ্য বলে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টাটা অত্যন্ত ভ্রমাত্মক। আসল কথা হচ্ছে দুর্নীতি, কেউ সরাসরি যুক্ত, কেউ এই দুর্নীতির শিকার, এবং এই জন্যেই তারা এই লিস্ট বার করতে ভয় পাচ্ছেন। তারা তাদের বেঁচে থাকবার শঙ্কায় তারা ভয় পাচ্ছেন।
একদম একটা খুব বিস্ফোরক কথা বললেন আপনি। আমি সে প্রসঙ্গেই বলবো, একটা ধোঁয়াশা ছিল স্যার, যে আপনার এর আগে যে সাক্ষাৎকার নিতে এসেছিলাম আমি তখন বলেছিলাম যে সাম্প্রতিককালে যারা বিদ্যালয়গুলির প্রধান শিক্ষক তারা বলেছিলেন যে এই যে একটা সেগ্রিগেশন করার প্রসিডিওর আসছে, তারা রীতিমতো সন্ত্রস্ত হয়ে রয়েছেন যে 25 তারিখের মধ্যে তাদের একটা ডিআই অফিসে তাদের একটা তালিকা, একটা মানে পোর্টাল জমা করতে হয়, সেই অনুযায়ী বেতন পেয়ে থাকেন শিক্ষকরা। এরই মধ্যে জানা যাচ্ছে যে যোগ্যদের তালিকা দিয়ে ডিআই দের রীতিমতো চিঠি পাঠালো স্কুল শিক্ষা দফতর, যোগ্যদের আপাতত কাজ চালানোর নির্দেশ দিয়েছে কোর্ট, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ শিক্ষা দপ্তরের। অর্থাৎ যে তালিকা সাইটে আপলোড করার কথা ছিল তা ডিআইদের কাছে পৌঁছে দিল স্কুল শিক্ষা দপ্তর, যদিও সেই তালিকা প্রকাশ করতে চাইছে না স্কুল শিক্ষা দপ্তর, একদম জনসমক্ষে আনতে চাইছে না, কিন্তু তালিকা চলে গিয়েছে ডিআই অফিসে।
আবারও বলি, কথাটা যোগ্য নয়। supremecourt যোগ্য বলে কোথাও বলেননি। supremecourt বলেছেন টেইন্টেড অ্যান্ড সাসপেক্টেড টেইন্টেড। যাদের মনে হচ্ছে যে তারা এই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত নয়, তাদের 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করার অনুমতি supremecourt দিয়েছেন। এখন ডিআই অফিস থেকে যদি নাম পাঠিয়ে থাকেন বিভিন্ন জেলায়, তাহলে ডিআই জানেন কারা কারা সরাসরি যুক্ত নন এবং যাদের নাম যাবে না তারা সরাসরি যুক্ত। তাহলে প্রকারান্তরে সেই লিস্টটা তো বেরিয়ে গেল। আসলে ওরা কৌশল করছেন কি, যে এটা বিচ্ছিন্নভাবে বিভিন্ন জেলায় যাচ্ছে, সেই জেলার সংখ্যাটা কম, তারা ভাবছেন বিক্ষোভটা জেলাভিত্তিক ছড়িয়ে গেলে ওরা পার পেয়ে যাবেন। এটাই হচ্ছে যে পরিকল্পনা, আর কিছু না।
স্যার, একদম মুখ্যমন্ত্রী 21 তারিখের যে চিত্র আমাদের রাজ্যবাসী দেখলো, যে মুহূর্তের সাক্ষী থাকলো রাজ্যবাসী, যেখানে একদম এসএসসি কমিশনের সামনে একদম বিক্ষোভরত চাকরিহারা শিক্ষকরা, তারা বারংবার তাদের দাবি জানাচ্ছেন যাতে তালিকা সামনে আনা হয়। সেখানে তালিকা তো সামনে এলোই না, বরং 13 জনের প্রতিনিধিকে স্পষ্টত জানিয়ে দেওয়া হলো যে তালিকা আনা যাবে না। এমতো অবস্থায় দাঁড়িয়ে এই আবহে মুখ্যমন্ত্রী বলছেন যে আমি কলকাতায় থাকলে এক সেকেন্ডে বিষয়টা মিটিয়ে দিতাম, আমি কাল সন্ধ্যে থেকে কমপক্ষে 10 বার ফোনে কথা বলেছি, আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে বিষয়টা মিটিয়ে দিতাম, আমি রাত 12টা পর্যন্ত কথা বলে দেখেছি। কেউ কেউ জেদি হয়ে রয়েছেন যে যোগ্য অযোগ্য তালিকা বের করতে হবে। কি বলছেন? জেদি বলছেন?
না না না, আরো গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিলেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী, এই রাজ্যের শিক্ষা আধিকারিক যারা আছেন তারা অত্যন্ত অপদার্থ, তাই তারা পারলেন না। উনি এলে পরে ওর যে বিশাল যোগ্যতা, তাতে উনি এক মিনিটে মিটিয়ে দিতে পারতেন। কিভাবে মেটাতেন তা বলতে পারছেন না, কিন্তু এটা বলে দিলেন। এটা বলার পরেও কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী তার আত্মসম্মান একটুও লাগলো না। শিক্ষা আধিকারিক যারা প্রত্যেকেই লেখাপড়া শিখে এরকম উচ্চ পর্যায়ে কাজ করছে, তাদের আত্মসম্মানে লাগলো না। তাহলে যারা শিক্ষা দপ্তরের দায়িত্বে আছেন তারা যদি আত্মমর্যাদা বোধহীন হন, তা সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলে পার পেয়ে যায়। আর মুখ্যমন্ত্রী বলার চেষ্টা করেছেন, যেটুকু বক্তৃতা আমি শুনেছি, যে supremecourt হাইকোর্টের রায় ফায় বাদ দিন, আমি বলছি আপনারা চলে যান, সরকার টাকা দিচ্ছে। টাকাটা মনে হচ্ছে টাকাটা যেন মুখ্যমন্ত্রীর আঁচল থেকে বেরোচ্ছে।
উনি যদি বলতেন আপনাদের দরকার নেই, ক্ষতিপূরণ দিচ্ছি আমরা, ইলেকট্রাল বন্ডের যে কতশো কোটি টাকা আমরা পেয়েছি আপনাদের ক্ষতিপূরণ দিয়ে দিলাম, আমি একটা বুঝতাম যে উনি অনেক বড় উদার নৈতিক রাজনৈতিক নেত্রী, যে দলের টাকা দিয়েছেন তার অপরাধের একটা স্বীকৃতি হিসেবে। এছাড়া মুখ্যমন্ত্রী যা বলেন আবোল তাবোল কথা বলেন, মস্তিষ্ক কি বল ভারসাম্যহীনতার পরিচয় দেন কথাবার্তা বলে।
স্যার, আমরা দেখলাম যে আন্দোলনকারী চাকরিহারা শিক্ষকরা বসে রয়েছেন, সেই শিক্ষকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর পরামর্শ একদম যে শিক্ষক শিক্ষিকারা যারা বসে রয়েছেন তারা কেন কষ্ট করে বসে রয়েছেন এই গরমের মধ্যে, আপনারা স্কুলে যান, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বেতন পাবেন, আর সেটা আরো একবার সুনিশ্চিত করে দিচ্ছেন তিনি। তিনি বলছেন supremecourt আপনাদের চাকরি বাতিল করেছিল, টাকা বন্ধ করে দিয়েছিল, আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম, তাতে তো আমরা বলেছিলাম আপনারা মাইনে পাবেন, সিস্টেম অনুযায়ী বেতন চলে যাবে, কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, আপনাদের যোগ্য অযোগ্য দেখতে হবে না। কেন উনি বলছেন স্যার যোগ্য অযোগ্য দেখতে হবে?
আসলে মুশকিল হচ্ছে মুখ্যমন্ত্রী মনে করছেন এই যারা শিক্ষিত ছেলেমেয়েরা বিক্ষোভ করছেন তারাও ওর মতো মস্তিষ্ক নিয়ে ঘুরে বেড়ান। এখন যারা বঞ্চিত হয়েছেন তারা তো বুঝতে পারছেন কেন বঞ্চিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন মুখ্যমন্ত্রীর দুর্নীতির জন্যে, তাই তারা বিক্ষোভ করছেন। তারাও তো supremecourt আদেশটা পড়ে বোঝেন, হাইকোর্টের আদেশটা পড়ে বোঝেন, তাদের তো সামান্য বোধ আছে, সে মুখ্যমন্ত্রী বা তার শিক্ষামন্ত্রী নাই বা থাকতে পারে, তাই তারা ওখানে বিক্ষোভ করছেন।
স্যার, আমরা দেখলাম এক লহমায় একদম গ্রুপ সি গ্রুপ ডি যারা কর্মী ছিলেন তাদের একদম চাকরি চলে গেল এবং তাদের যে জব কন্টিনিউয়েশন সেই অর্ডারও সুপ্রিম কোর্টের কোনো আদেশেই নেই। আমি এক্ষেত্রে বলবো শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি এই আন্দোলনে একদম সামিল হয়েছেন শিক্ষাকর্মীরা, তাদের উদ্দেশ্যে অবশ্য মুখ্যমন্ত্রীর এটাই বক্তব্য যে গ্রুপ সি ডি যেটা বাতিল হয়েছে আমাদের আইনজীবীদের সঙ্গে পরামর্শ করতে দিন, দরকার হলে আমরা রিভিউতে যাব, যারা চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না, যারা চাকরি দিয়েছে, যারা আগামী দিনে চাকরি দিতে পারে তাদের ভরসা করবেন।
রিভিউ করতে গিয়ে তো এই অর্ডারটা পেয়েছে যে গ্রুপ সি গ্রুপ ডি চলে গেল, যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের চলে গেল, শুধুমাত্র যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত নন তাদের 31শে ডিসেম্বর পর্যন্ত রইল। ও রিভিউ করার পরিণতি তো আরো খারাপ হচ্ছে, এবং উনি যত বেশি কথা বলবেন তত জানবেন এই পশ্চিমবঙ্গের মানুষের দুর্ভোগ বাড়বে।
স্যার, এখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন তারা সুপ্রিম কোর্টের রায় রিভিউ করবেন, কিন্তু একটা প্রশ্ন হচ্ছে কতগুলো যে যেখানে তারা নিজেরাই কোর্টে গিয়ে আবেদন করেছিলেন, যেখানে তারা সম্মতি দিয়েছিলেন কনসেন্ট অর্ডারে, সেখানে
সে কথাই তো বললাম যে একবার আদালতে গিয়ে সেখানে কানমলা দিয়ে এসছে, আবার আদালতে যায় বলে এই লোকগুলোকে বিভ্রান্ত করছেন, আর জনগণের করের টাকায় সেই টাকা দিয়ে বারবার উড়ে ওরা supremecourt যাবেন আসবেন নাচানাচি করবেন।
স্যার মুখ্যমন্ত্রী বলছেন যে আমি তো চাইবো না আমরা আমার রাজ্যে বেকার বাড়ুক, আবার দেখছি হাইকোর্টে একটা কেস করে বসে আছে 35,000 প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে, কি বলবেন
মুখ্যমন্ত্রীকে আজকে জানেন এই কেসটা তো অনেকদিন আগেই হয়েছে, এটা নতুন হয়নি। এইরকম অজ্ঞ, স্বেচ্ছামূলক অজ্ঞতার মধ্যে দিয়ে মানুষকে বোকা বানানোর যে প্রচেষ্টা যারা করেন তাদের দুটি ভাষায় কথা বলা যায়। প্রথম শব্দটা ব্যবহার করবো না, দ্বিতীয়টা বলছি মস্তিষ্ক বিকৃতি।
স্যার? কোথাও গিয়ে প্রাথমিকের যে আপনারা দুর্নীতির কথা বলছিলেন সেই দুর্নীতির কথা কি একদম পরোক্ষভাবে মেনে নিলেন মুখ্যমন্ত্রী?
উপায়টা কি? বাস্তব ঘটনা, সত্য তথ্যকে তো আড়াল করতে পারবেন না। উনি আবল তাবল কথা বলে ওর কর্মীদের উত্তেজিত করতে পারবেন, তার বাড়িতে কিছু করতে পারবেন না। যে সমস্ত কর্মীদের মাথায় মস্তিষ্কে বিবেচনা করার ক্ষমতা আছে তারা কেউ তোকে বিশ্বাস করেন না।
আমার শেষ কয়েকটা প্রশ্ন। supremecourt আমাদের তালিকা প্রকাশ করতে বলেনি বলছেন ব্রাত্য বসু, এমন কিছু করা উচিত নয় যাতে supremecourt এর নির্দেশ অবমাননা না হয়। এসএসসি অফিসের সামনে বিক্ষোভের মাঝে এমনটাই মন্তব্য ছিল ব্রাত্য বসুর। তিনি বলছেন কারা স্কুলে যেতে পারবে supremecourt বলেই দিয়েছে, যাদের বলা হচ্ছে নন টেন্টেড, সেই অনুযায়ী আমরা এগোচ্ছি, এটাকে নিয়ে জলঘোলা করে রিভিউ পিটিশনের বিপদ দিন।
তো হলেই তো হলো, ওরা যদি নন টেন্টেডদের কাজ করতে চান তাহলে বাকি রইল টেন্টেড, এতে প্রকারান্তরে প্রকাশই হয়ে গেল লিস্ট। তো এই ধরনের কথাবার্তা কি করে বলেন, কোন বিবেচনার শক্তি থেকে আমি জানি না। যাই হোক, সেটা বলেন, ওদের অধিকার আছে।
স্যার, একদম ব্রাত্য বসু বলছেন আপনাদের জন্য এসএসসি লড়ছে, সরকার আপনাদের পাশে আছে, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমাদের কাজ আমাদের করতে দিন, আপনাদের কাজ আপনারা করুন, শিক্ষকদের উদ্দেশ্যে বলছেন যারা বিক্ষোভ করছে।
হ্যাঁ, এসএসসি এবং সরকার তো খুব পরিকল্পনা করে ওদের সর্বনাশ করেছে। এখন ওরা তবু রাস্তাঘাটে দাঁড়িয়ে আপত্তি করতে পারছে, স্লোগান দিতে পারছে। আর কিছুদিন ধৈর্য ধরলে ওদের মাটির তলায় কুপে রেখে দেবে, পুঁতে রেখে দেবে, যে আর গলা দিয়ে আওয়াজও বেরোবে না। এটাই হচ্ছে ওদের পরিকল্পনা।
স্যার, ব্রাত্য বসুর মন্তব্যের পর রীতিমতো ক্ষোভে ফুঁসছেন চাকরিহারারা। লিস্ট না দিলে যোগ্যরা স্কুলে যাবে কি করে, কে যোগ্য কি করে বোঝা হবে?
সেটাই তো বললাম তো, যে এই সমস্ত অবান্তর কথা বলে এরা হয়। কি বলবো, আত্মমর্যাদাহীন মানুষ যখন মন্ত্রীর দায়িত্ব নেন তখন এগুলোই দাঁড়ায়।
স্যার, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। এই 26,000 শিক্ষকের এবং শিক্ষাকর্মীর আজকে রাজ্যে এই অবস্থা, এরপর 32,000, তারপর আরো আসছে পরপর, এই হাহাকার কিভাবে সামলাবে মমতা বন্দ্যোপাধ্যায়?
দুর্নীতি, ডাকাতি, গুন্ডামি তার পরিষ্কার পরিচয় হচ্ছে টিএমসি দল। এই দলকে যতক্ষণ না পশ্চিমবঙ্গের রাজনীতির অঙ্গন থেকে ঝেঁটিয়ে বিদায় করতে পারছেন ততক্ষণ পশ্চিমবঙ্গের মানুষের সম্মাননা ফিরবে না।
স্যার, বারবার শাসকের পক্ষ থেকে বলা হচ্ছে যে সিপিআইএম আর বিজেপি 26,000 চাকরি খেয়েছে, পরীক্ষা নেওয়া হলো যারা, যারা নিল, ওএমআর পোড়ালো যারা, র্যাঙ্ক জাম্পিং করালো যারা, রীতিমতো যারা নন কোয়ালিফাইড তাদেরকে যারা ঢোকালো যারা, টাকা তুললো যারা, আর চাকরি খেলো রীতিমতো বাম বিজেপি।
তাই তো বলছি যে উনি যা কথা বলেন না, যে কোনো সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ পাগল একটা বকবক করছে, কথা কান দিও না, সবাই বলে।